আমেরিকানরা ইন্ডিয়ান প্রোডাক্টটা কিছুটা ইগনোর করা শুরু করেছিল। তো ইন্ডিয়া তো সোনায় সোহাগা, মাঝে ইন্ডিয়ার দুশ্চিন্তা শেষ ছিল না, তাদের ইনকাম তো অতটা প্রোগ্রেস করেনি, কিন্তু তাদের ব্যয়ের মাত্রা বেড়েছে, কারণ ট্রাম্পের ওই 100% শুল্কারোপের ফল। আর এই ফলটা ডিরেক্ট ভোগ করবে আমেরিকার সাধারণ জনগণ। আমেরিকানদের এখন এমনি অর্থনৈতিক মন্দা, চাকরির সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত আমেরিকানরা কিন্তু 1 টাকা দিয়ে সেই চাইনিজ প্রোডাক্ট এখন আমেরিকানদের কিনতে হবে 100 টাকা দিয়ে। আমেরিকান বাজারগুলোর দিকে তাকালে বা আমেরিকার মানুষের বাড়িঘরের দিকে তাকালে শুধু মেড ইন চায়না আর made in China. Even President Donald ট্রাম্পের হোয়াইট হাউসেও মেড ইন চায়না আর মেড ইন চায়না। কারণ গত 10 বছর ধরে আমেরিকার বাজারটা পুরোটাই দখল করে রেখেছে এক প্রকারে বলতে গেলে চায়না প্রোডাক্ট। আমেরিকাতে মূলত চায়না ইলেকট্রনিক্স প্রোডাক্ট তো দিয়েই থাকে, তার সাথে জামা কাপড় থেকে শুরু করে ছাতা, জুতা সব কিছুই দিয়ে থাকে। এতে করেই গত টার্মে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন তিনি যখন করোনা ভাইরাস ছড়িয়েছিল, তখন তিনি চায়নার উপরে এতটাই ক্ষোভ প্রকাশ করেছিলেন যে তিনি এটাকে নাম দিয়েছিলেন চায়না ভাইরাস। এখন এসে তিনি তার ক্ষোভের মাত্রা আরও বেড়ে গেছে, যার ফলে তিনি চায়নার উপর ক্ষোভের বশবর্তী হয়ে সাথে নোবেল না পাওয়ার আক্ষেপ কাজ করিয়ে চায়নার উপর একটা শোধ নিয়ে নিয়েছেন। তিনি চাইনিজ প্রোডাক্টের উপরে আমেরিকার বাজারে চাইনিজ প্রোডাক্টের উপরে 100% শুল্ক আরোপ করে দিয়েছেন। 100% শুল্ক আরোপ করাতে আমেরিকানদের এখন এমনি অর্থনৈতিক মন্দা, চাকরির সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত আমেরিকানরা চাইনিজ প্রোডাক্টের এই 100% শুল্ক আরোপের পরে যে চাইনিজ প্রোডাক্ট আমেরিকার বাজারে আমেরিকানরা কিন্তু 1 টাকা দিয়ে সেই চাইনিজ প্রোডাক্ট এখন আমেরিকানদের কিনতে হবে 100 টাকা দিয়ে। চায়না যে জিনিসটা সুলভ মূল্যে আমেরিকায় পাঠাতো সেই জিনিসটাই, যেমন ধরেন $1 দিয়ে চায়না কোনো প্রোডাক্ট আমেরিকায় পাঠিয়েছে, সেই প্রোডাক্টের এখন মূল্য হয়ে দাঁড়াবে $100, কারণ ট্রাম্পের ওই 100% শুল্ক আরোপের ফল। আর এই ফলটা ডিরেক্ট ভোগ করবে আমেরিকার সাধারণ জনগণ। তাদের হয়তো এই যে 100% শুল্ক আরোপ করার পরে যে জিনিসপত্রের দাম বেড়েছে, এই দামের পরবর্তীতে এই দাম বাড়ার কারণে তাদের ইনকাম তো অতটা প্রোগ্রেস করেনি, কিন্তু তাদের ব্যয়ের মাত্রা বেড়েছে। এখন এই যে চাইনিজ প্রোডাক্টের উপর 100% ডোনাল্ড ট্রাম্পের যে চাইনিজ প্রোডাক্টের উপর শুল্ক আরোপ, এই শুল্ক আরোপে ডিরেক্ট বেনিফিট পাবে ভারত। কারণ চীনের প্রোডাক্টের পরে আমেরিকার বাজারে সব থেকে বেশি সেল হয় ইন্ডিয়ান প্রোডাক্ট। এখন ইন্ডিয়ার উপর 50% শুল্ক আরোপ আছে, তো ইন্ডিয়া তো সোনায় সোহাগা, মাঝে ইন্ডিয়ার দুশ্চিন্তা শেষ ছিল না, কারণ আমেরিকার বাজারে তাদের প্রোডাক্ট 1 টাকা দিয়ে পাঠালে ওই প্রোডাক্টের দাম হয়ে যেত 50 টাকা। তো আমেরিকানরা ইন্ডিয়ান প্রোডাক্টটা কিছুটা ইগনোর করা শুরু করেছিল কারণ দাম বৃদ্ধির কারণে। এখন তারা তখন ঝুঁকে পড়েছিল চাইনিজ প্রোডাক্টের কারণে, চাইনিজ প্রোডাক্টের উপরে তারা বেশি ঝুঁকে পড়েছিল। চাইনিজ প্রোডাক্টের উপরে তাদের একটা নির্ভরশীলতা তো আগে থেকেই ছিল, কিন্তু যখন ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে 50% ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করে দেয়, তারপর আমেরিকানদের এই যে চায়না প্রোডাক্টের উপরে নির্ভরশীলতা আরও বেশি বৃদ্ধি পায়।
এখন দেখা যাচ্ছে চায়নার উপরে যেহেতু 100% শুল্ক আরোপ ডোনাল্ড ট্রাম্প করে ফেলেছেন, সেহেতু চায়নার 1 টাকার প্রোডাক্ট 100 টাকা দিয়ে কিনতে হবে আমেরিকানদের। এর থেকে ভালো ইন্ডিয়ান প্রোডাক্ট 50 টাকা দিয়ে কেনা, তাতে তাদের প্রায় $50 মতো বা 50% টাকা সেভ হবে। সো ইন্ডিয়ার প্রোডাক্টের বিক্রি বাড়বে আমেরিকাতে। ইন্ডিয়া 50% শুল্ক আরোপ করার পরে যে দুশ্চিন্তা, যে সমস্যাগুলোতে ভুগছিল আমেরিকার বাজার নিয়ে, এই দুশ্চিন্তা নরেন্দ্র মোদী বা ইন্ডিয়ান ব্যবসায়ীদের কিছুটা হলেও কমেছে। কারণ চায়না প্রোডাক্টের এখন বিক্রি আমেরিকার বাজারে কিছুটা হলেও কমবে, কারণ আমেরিকানরা কখনোই চাইবে না 50% তারা অতিরিক্ত ব্যয় করুক শুধুমাত্র প্রোডাক্ট কেনার ক্ষেত্রে। যেহেতু তাদের ইনকাম ওই লেভেলে বাড়ে নাই, কিন্তু তাদের ব্যয় ওই লেভেলে বৃদ্ধি পেয়ে গেছে, প্রায় 50 থেকে 100% বৃদ্ধি পেয়েছে। সো তারা ইন্ডিয়ান প্রোডাক্টের উপর তারা বেশি ঝুঁকবে।